চা বানিয়ে আনছি এক্ষুনি।
রৌনককে অফিসে সকালের চাটা প্রতিদিন চিত্রলেখায় দেয়, কিন্তু আজ লাবিব নিয়ে এসেছে। চায়ের কাপটা সামনে নামিয়ে রাখতেই রৌনক জিজ্ঞাসা করে,
চিত্রলেখা কোথায়?
ওর ডেস্কে আছে, ডেকে দেব?
তার কোনো প্রয়োজন নেই, তুমি চা নিয়ে এলে তো সেজন্য জিজ্ঞাসা করলাম।
লাবিব আর কিছু বলে না, বেরিয়ে যায় কেবিন থেকে। লাবিব কেবিন থেকে বের হবার মিনিট খানেকের মাথায় রৌনক তার কেবিনের দরজা অর্ধেক খুলে মাথা বের করে বলে,
চিত্রলেখা, একটু ভেতরে আসো।
সে চাইলে ইন্টারকমে কল করে ডাকতে পারত। এভাবে ডাকায় লাবিব ও চিত্রলেখা একে অপরের দিকে তাকায়। এমনকি লাবিব ইশারায় জানতেও চায় ঘটনা কি। চিত্রলেখা জানি না এমন একটা ইঙ্গিত দিয়ে ভেতরে চলে যায়। রৌনক তার টেবিলের কোণ ঘেঁষে দাঁড়িয়ে আছে, তার হাতে চায়ের কাপ। চিত্রলেখাকে দেখে সে চায়ের কাপে আরেকটা লম্বা চুমুক দিয়ে নামিয়ে রাখে। পাশে থাকা চেয়ারটা টেনে দিয়ে বলে,
বসো।
It's okay sir.
No, it's okay, sit down please.
Chitralekha বাড়তি কথা না বলে চুপচাপ বসে পড়ে। রৌনক আরেকটা চেয়ার টেনে একদম মুখোমুখি বসে পড়ে। এতে করে চিত্রলেখার অস্বস্তি বাড়ে। ওড়নার নিচে আড়াল করে রাখা হাত মুঠ করে রেখেছে সে। রৌনক এক মিনিট চুপচাপ চিত্রলেখাকে অবজার্ভ করার পর বলে,
রাতে ঘুম হয়নি তাই না?
রৌনকের এমন প্রশ্নে মুখ তুলে তাকায় চিত্রলেখা। সে আরো বলে,
চায়ে চিনি হয়নি আজ, নিশ্চয় চা বানাতে মন ছিল না তোমার।
ব্যস্ত ভঙ্গিতে চেয়ার ছেড়ে উঠতে চেষ্টা করলো। রৌনক বাধা দিয়ে বলে,
প্লিজ বসো।
আমি আরেক কাপ চা বানিয়ে নিয়ে আসি।
আপাতত তার প্রয়োজন নেই, চিনি কম হলেও চা মন্দ হয়নি, সবসময়ের মধ্যে চমৎকার হয়েছে।
তবুও।
বললাম তো আপাতত প্রয়োজন নেই।
বাধ্য হয়ে শান্ত হয়ে বসার চেষ্টা করে চিত্রলেখা। রৌনক আরও মিনিটখানেক চিত্রলেখার মুখের দিকে তাকিয়ে থাকার পর বলে,
I am sorry তোমাকে একটা অকওয়ার্ড সিচুয়েশনে ফেলে দেওয়ার জন্য। I am really sorry for that.
Chitralekha কি বলবে খুঁজে পায় না। এই মুহূর্তে আসলে তার কি বলা উচিত জানা নেই, তাই চুপ করে থাকার সিদ্ধান্ত নেয়। রৌনক আরও বলে,
তখন কেন স্টুপিডের মতো কিছু না ভেবে তোমাকে ওই কথাটা বলতে গেলাম আমি নিজেও জানি না, আর সেই জন্যই I am really very sorry.
এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ে চিত্রলেখা। তা দেখে রৌনক আরো বলে,
Sit down Chitralekha, let me finished.
কিন্তু চিত্রলেখা বসে না, দাঁড়িয়ে থেকেই বলে,
It's okay sir. Every people makes mistakes. It's all right. You don't have to explain me. I'm totally fine.
রৌনককে আর কিছু বলার সুযোগ না দিয়ে কেবিন থেকে বেরিয়ে যায় চিত্রলেখা। ও মনে মনে যা ভেবেছিল হলো ঠিক তাই। বিয়ের কথাটা যে রৌনক ঝোঁকের বশে বলেছে তা চিত্রলেখা ঠিকই ধরতে পেরেছিল। মামুনের বাইক থেকে নেমে কোচিংয়ে ঢুকার আগে চারু বলে,
একটা কথা বলি মামুন ভাই?
বলো।
আপনি আমাকে বিয়ে করে নিন। আপনাকে বিয়ে করলে আমার আপা অনেক ভালো থাকবে।
তোমার কেন মনে হইলো আমাকে বিয়ে করলে তোমার আপা ভালো থাকবে?
কারণ আপনি আমাকে অনেক ভালোবাসেন। ভালোবাসা ছাড়া ভালো থাকা যায় না মামুন ভাই।
মামুনের মনে হলো কথাটা বলার সময় চারু মনের ভেতরে অদৃশ্য কষ্ট অনুভব করেছে, তাই জিজ্ঞাসা করল।
তুমি কি কাউকে ভালোবাসো চারু?
জানি না মামুন ভাই, যাই, আমার ক্লাস শুরু হয়ে যাবে।
চারু ভেতরে চলে গেলে মামুন দাঁড়িয়ে রয় ওখানে কিছুক্ষণ। গভীর কোনো ভাবনায় আচ্ছন্ন হয় সে। নিজের চেয়ারে ফিরে এসে দু গ্লাস পানি খেয়েছে চিত্রলেখা। জানা নেই কেন কিন্তু এই মুহূর্তে প্রচন্ড বিরক্ত লাগছে ওর। এমন একটা ফাজলাম ওর সাথে না করলেও পারত। লাবিব এগিয়ে এসে জিজ্ঞাসা করে।
কি হয়েছে?
কিছু না।
কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে।
লাবিবকে কথা শেষ করতে না দিয়ে চিত্রলেখা বলে।
কিচ্ছু হয়নি। I'm fine.
Labib বুঝতে পারে চিত্রলেখা বিরক্ত হচ্ছে, তাই আর ঘাটায় না, নিজের চেয়ারে ফিরে যায়। সবেই চিত্রলেখা আরেক গ্লাস পানি হাতে নিয়েছে আর তখনই তার ইন্টারকমটা বেজে ওঠে। পানির গ্লাসটা নামিয়ে রেখে রিসিভার তুলে কানে দিতেই অন্য পাশ থেকে রৌনক বলে।
আমার কথা শেষ হয়নি চিত্রলেখা। যদি তুমি না চাও আমি লাবিবের সামনে গিয়ে কিছু বলি, তাহলে 1 মিনিটের মধ্যে ভেতরে আসো। Your countdown start now.
ফস করে একটা শ্বাস ছেড়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় চিত্রলেখা। ডানে বামে না তাকিয়ে সোজা রৌনকের কেবিনে গিয়ে ঢুকতে চমকে ওঠে। রৌনক দরজার পাশেই দাঁড়িয়েছিল। এই কেবিনটা উপরের কেবিনের মতো নয়, তাই বাহির থেকে দেখা যায় না। চিত্রলেখা ভেতরে প্রবেশ করতে রৌনক দরজাটা লক করে দিয়ে দাঁড়ায়। চিত্রলেখার চোখে চোখ রেখে বলে।
আমি শেষ না করা পর্যন্ত একটা কথা বলবে না।
মাথা ঝাঁকায় চিত্রলেখা। রৌনক বলে।
ওভাবে বলা আমার একদম উচিত হয়নি, বরং আমার বলা উচিত ছিল, যদি তোমার আপত্তি না থাকে, যদি তুমি রাজি থাকো, যদি তোমার অনুমতি থাকে, তাহলে কি আমি তোমায় বিয়ে করতে পারি?
চিত্রলেখার মাথার ভিতর ভন ভন করতে লাগে। এই লোকটা এমন কেন ভেবে পায় না ও। এর এক কথায় চিত্রলেখা দিন দুনিয়া ঘুরতে শুরু করে দেয়। রৌনক আরো বলে।
আমাকে কি তোমার নিজের যোগ্য মনে হয় Chitralekha? Will you please marry me?
চিত্রলেখাকে ভূত দেখার মতো তাকিয়ে থাকতে দেখে রৌনক আরো বলে।
এখনই তোমার কিছু বলতে হবে না। Take time and carefully, পরে না হয় জানিয়ে দিও।
এতটুকু বলেই দরজা ছেড়ে দাঁড়ায় সে। বেরিয়ে যাওয়ার জন্য চিত্রলেখা নবে হাত রাখতে রৌনক আরো বলে।
কিন্তু জবাবটা কিন্তু ইয়ে চাই আমার, যত সময় লাগে নাও, তবে নো কিন্তু অ্যাকসেপ্ট করবো না। I want a yes from you. Will you take any decision? Just remember that I want to marry you.
চিত্রলেখার মুখ দিয়ে কথা বের হয় না। ওর পা দুটো জমে গেছে মনে হচ্ছে, চোখ সরাতে পারে না ও রৌনকের চোখ থেকে। আটকে গেছে কোথায় যেন, খানিকটা হারিয়েও গেছে ওই চাহনিতে। বৃষ্টিদের বাসার ড্রয়িং রুমে বসে আছে লিখন। ও এসেছে খুব বেশি একটা সময় হয়নি, মিনিট পাঁচেকের মতো হয়েছে। এমন একটা সময় না তো এখন সকালের নাস্তা করার সময় আর না দুপুরের খাওয়ার সময়। দরজা খুলে লিখনকে দেখতে পেয়ে সালেহা বেগম ওকে বসতে দিয়ে রান্নাঘরে চলে গেছে নাস্তা রেডি করতে।
তড়িৎ গতিতে ভেতরের দিকে চলে যান উনি, তাই লিখন আর ওনাকে কিছু বলার সুযোগ পায় না। তাই অগত্যা ওকে বসে থাকতে হয়েছে অপেক্ষায়। এতে অবশ্য সমস্যা নেই ওর। বৃষ্টি নাইম দুই ভাই বোনের একজনও বাসায় নেই, তা বেশ আন্দাজ করতে পারছে। অন্তত নাইম থাকলে বাড়ি মাতিয়ে রাখতো, ঘর বাড়ি এমন ঠান্ডা পড়ে থাকতো না। বৃষ্টি না থাকায় অবশ্য বেশ ভালোই হয়েছে লিখনের, চটজলদি কথা সেরে চলে যেতে পারবে। বিদায় নেওয়ার দিন বৃষ্টি নিজের ঘরে খিল দেওয়ার পর আর বেরিয়ে আসেনি। এমনকি এর মধ্যে নাইম বেশ কয়েকদিন কারণে অকারণে প্রয়োজনে অপ্রয়োজনে ওর কাছে গেলেও বৃষ্টি একদিনও যায়নি। এমনকি একদিন একটা ফোনও দেয়নি, পড়া সংক্রান্ত কোনো হেল্পও চায়নি। লিখন পড়ানো বাদ দেওয়ার একদিন পরেই তার এক বন্ধু এসেছিল ওদের পড়াতে। বৃষ্টি তাকে মুখের উপরেই বলে দিয়েছিল সে পড়বে না। বন্ধুর কাছে জন্য লজ্জায় পড়তে হয়েছিল লিখনকে খানিকটা। রিপাও দুটো কথা শুনিয়েছিল, কিন্তু তাতে বিশেষ কোনো অসুবিধা হয়নি লিখনের। ও কেবল বৃষ্টির ভালো চায়, মেয়েটা লেখাপড়ায় ভালো, তাই চায় না কোনোভাবে ছিটকে পড়ুক। মিনিট দশেক পরে ট্রেতে করে পাউরুটি, জ্যাম, ডিম পোচ, চা সহ ফিরে আসেন সালেহা বেগম। নাস্তার ট্রেটা লিখনের সামনে নামিয়ে রেখে বলেন,
আগে একটু খাওয়া দাওয়া করো বাবা, তারপর না হয় কথা বলবো।
আমি কিছু খাবো না খালাম্মা, একটা জরুরি আলাপ করতে এসেছি, কথা সেরেই বেরিয়ে যাব।
সালেহা বেগম লিখনকে বাধা দিয়ে বলেন,
সব কথা শুনবো কিন্তু পরে, আগে তুমি খাও। কতদিন আসো না আমাদের বাসায়, ভালো মন্দ রান্না করলে তোমারে আমরা কত মিস করি বলো তো। সেদিনের পরে তুমি তো একটা দিন আর আসলাও না।
আসলে খালাম্মা, পড়ালেখার চাপে সময় পাই নাই একদম। কিন্তু নাইম গিয়েছিল পড়া বুঝতে, ওকে আমি বুঝিয়ে দিয়েছি।
সেই খবর আমি জানি, এখন আগে খাও তো, পরে কথা বইল।
এক ফাঁকে দেয়াল ঘড়ির দিকে নজর বুলিয়ে নিয়ে সালেহা বেগম আরো বলেন,
তুমি নাস্তা করতে করতে বৃষ্টি আইসা পড়বো।
বৃষ্টি এই সময় বাসায় আছে?
হ্যাঁ, কোচিং করে, বাসায় আসে, তারপর কলেজ যায়।
ও আচ্ছা।
সালেহা বেগমের জোরাজোরির কাছে হার মেনেই বাধ্য হয়ে লিখন এক পিস ব্রেড ও ডিম পোচ অর্ধেকটা খায়। সম্পূর্ণ খাওয়াও হয়নি, এরই মধ্যে বৃষ্টি চলে আসে। ড্রয়িং রুমে লিখনকে দেখতে পেয়ে এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ায় বৃষ্টি। তারপর নিজের ঘরের দিকে হাঁটা ধরে। এসব দেখে সালেহা বেগম পিছনে থেকে ডেকে বলেন,
এসব কি বৃষ্টি? লিখন যে বসে আছে, ওকে দেখতে পাস না তুই? এটা কোন ধরনের বেয়াদবি? কোনো সালাম নাই, আদব নাই, এদিকে আয়।
রেডি হব মা, কলেজে যাব। আর উনি নিশ্চয়ই আমার কাছে আসে নাই, তোমার কাছে আসছে। তুমি মেহমানদারি করো। এখন তো আর উনি আমার শিক্ষকও না যে দেখার সাথে সাথেই কদম বুসি করা লাগবে।
এতগুলো কথা বলে আর অপেক্ষা করে না বৃষ্টি, নিজের ঘরে চলে যায়। পেছনে মেয়ের কাণ্ডের জন্য লজ্জায় পড়ে যান সালেহা বেগম। কি বলবেন বুঝে পান না। তা বুঝতে পেরে লিখন নিজেই পরিস্থিতি স্বাভাবিক করতে বলে,
থাক খালাম্মা, ওর না থাকলেও চলবে। থাক খালাম্মা, ওর না থাকলেও চলবে। আমি আসলে আপনার সঙ্গেই কথা বলতে আসছি, কথাটা বলেই চলে যাব।
আচ্ছা বাবা, বলো, আমি শুনছি।
আমি মূলত একটা অনুরোধ নিয়ে আসছি।
কি অনুরোধ?
আপনি কি আঙ্কেলকে একটু বলবেন ওনার চেনা জানার মধ্যে আমার জন্য একটা চাকরি দেখে দিতে? ওনার তো অনেক লিঙ্ক আছে, পরিচিত আছে, উনি চাইলে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন।
সে না হয় পারবে, কিন্তু তুমি আসলে চাকরি করবা?
জি খালাম্মা, এই মুহূর্তে একটা চাকরি ভীষণ দরকার।
কিন্তু তোমার তো সামনে ফাইনাল পরীক্ষা, আবার আইএলটিএস এর ক্লাসও করতেছো, তুমি এত কিছু সামলে কি আসলে চাকরি করতে পারবা?
পারতে হবে খালাম্মা, আপনি একটু আঙ্কেলকে জোর দিয়ে বলুন আমার হয়ে যেন কিছু একটা ব্যবস্থা করে দেয়।
সালেহা বেগমকে খানিকটা চিন্তিত দেখায়। লিখনের সাথে ওনাদের অনেক বছরের সম্পর্ক, অনেকদিন ধরে দেখছেন তিনি ছেলেটাকে। গত মাসে নিজের পড়ার জন্য টিউশনি ছেড়ে দিল, অথচ আজ এসে বলছে তার চাকরি প্রয়োজন। কিছু না জেনে সালেহা বেগম যথেষ্ট আন্দাজ করতে পারছেন, একান্ত প্রয়োজন না হলে, বড় ধরনের কোনো সমস্যা না হলে লিখন এভাবে চাকরির জন্য আসতো না। লিখনকে আশ্বস্ত করতে সালেহা বেগম বলেন,
তুমি চিন্তা করো না বাবা, আমি আজকে বৃষ্টির বাবার সঙ্গে আলাপ করব, জোর দিয়ে বলবো যেন জলদি একটা ব্যবস্থা করে। তুমি একদম নিশ্চিত থাকতে পারো। তবে আমি তোমার রে একটা কথা বলতে চাই।
বলেন খালাম্মা।
তুমি চাইলে আবার ওদের পড়াইতে পারো, যদি তোমার একান্তই দরকার হয়।
টিউশনি দিয়ে সংসার চালাতে পারবো না খালাম্মা। একটা খুব বেশি ভালো না হলেও মোটামুটি বেতনের চাকরি হলেও আপাতত আমার চলবে।
আচ্ছা ঠিক আছে।
আর সময় নষ্ট না করে দাঁড়িয়ে পড়ে লিখন বলে,
আজ আসি খালাম্মা, আমি পরে ফোন দিয়ে খবর নিব না হয়।
বৃষ্টির সাথে কথা বলবা না যাওয়ার আগে?
বৃষ্টির ঘরের দিকে একবার তাকিয়ে লিখন বলে,
ও হয়তো আমার সাথে কথা বলতে চায় না, থাক ওকে ডিস্টার্ব না করি, অন্য কোনো দিন না হয় কথা বলবো, আজকে আসি।
বিদায় নিয়ে আর দাঁড়ায় না লিখন, ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়ে সে। রৌনকের ওই কথা বলার পর থেকে চিত্রলেখার এক মুহূর্তের জন্য কাজে মন বসাতে পারেনি। বেচারি এতখানি ডিস্টার্ব হয়ে গেছে যে কোনো কিছুতে মন দিতে পারছে না। এই মুহূর্তে এক কাপ চা খেতে পারলে হয়তো মন ও মস্তিষ্ক এক জায়গায় করতে পারত। তাই চা বানাবে বলে উঠতে নিলেই ওর ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনে ভাসতে থাকা নামটা দেখে একবার স্বস্তির নিঃশ্বাস ছাড়ে চিত্রলেখা। নিজের মন ও মস্তিষ্ককে ঠিক করার ওষুধ পেয়ে গেছে সে। লাবিব রৌনকের টেবিল থেকে একটা ফাইল রেখে ফিরে আসতে নিলেই তাকে পেছন থেকে রৌনক ডেকে বলে,
চিত্রলেখাকে একটু পাঠিয়ে দাও তো।
ফিরে এসে লাবিব বলে,
কি করতে হবে আমায় বলুন, করে দিচ্ছি।
রৌনক সাদা কাগজে ড্রাফট লিখছিল হাতে, কলম বন্ধ করে মুখ তুলে উপরের দিকে তাকায়। এক পলক লাবিবকে দেখে নিয়ে বলে,
তুমি না, চিত্রলেখাকে পাঠাও।
চিত্রলেখা অফিসে নেই।
আবারও লেখা বন্ধ করে মুখ তুলে লাবিবের দিকে তাকায় রৌনক। চেয়ারে হেলান দিয়ে ইজি হয়ে বসে সে।
অফিসে নেই তো কোথায় গেছে?
সেটা তো বলতে পারছি না।
ঘন্টাখানেক আগে আচমকায় আমাকে আধা বেলার লিভ অ্যাপ্লিকেশন ধরিয়ে দিয়ে বেরিয়ে গেল।
কোথায় গেছে বা কী কারণে গেছে কিছু বলে দেয়নি?
আমি বলেছিলাম আপনাকে জানিয়ে বের হতে। বলল ওর বের হওয়াটা জরুরি, আমি যেন সামলে নেই। ও তো কখনো এভাবে ছুটি নেয় না, তাই মনে হলো হয়তো জরুরি কোনো প্রয়োজন হবে, সেজন্যই আর বাধা দিইনি।
রৌনকের চোখে মুখে খানিকটা চিন্তিত ভাব ফুটে উঠে। লাবিব বলে,
কি করতে হবে আমায় বলুন, করে দিচ্ছি এক্ষুনি।
রৌনক তার হাতের কাছে থাকা ড্রাফট পেপারটাকে লাবিবকে দিয়ে বলে।
এটা টাইপ করে নিয়ে আসো।
লাবিব বেরিয়ে যেতে নিয়ে আবারও ফিরে এসে জিজ্ঞাসা করে।
Anything wrong? আপনাকে কেমন যেন লাগছে, কিছু হয়েছে?
রৌনক উত্তর করে না, কেবল তাকিয়ে রয়। তা দেখে লাবিব আরো বলে।
আপনার বিষয়ে অনেক কিছুই আমি জানি, আমি আপনার পিএ। তবু আপনি নিজের বিষয়ে অনেক কথাই আমার সাথে শেয়ার করেছেন নিজের ইচ্ছায়। সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি কিছু একটা হয়েছে যা আমি এখনো জানি। আমার অবর্তমানে কিছু না কিছু একটা তো হয়েছেই। চিত্রলেখাকেও সকাল থেকে দেখলাম কেমন উইয়ার্ড বিহেভ করছে। আপনার বিহেভিয়ারও অন্য দিনের মতো নয়। What happen? আমাকে কি বলা যায় না? আমি কি জানার এখতিয়ার রাখি না?
লাবিবের মুখের দিকে তাকিয়ে থেকে রৌনক বলে।
বসো।
তৎক্ষণাৎই চেয়ার টেনে বসে পড়ে লাবিব। ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে রৌনক বলে,
জানি না চিত্রলেখা কোথায় গেছে, তবে এটা জানি কেন গেছে।
কেন?
আমার থেকে পালাতে। I proposed her.
কি?
বুঝতে পারেনি এমন একটা ভাব মুখে ফুটিয়ে তুলে নিম্ন স্বরে জিজ্ঞাসা করে লাবিব। রৌনক আরো পরিষ্কার করে বলে,
আমি চিত্রলেখাকে বিয়ের প্রস্তাব দিয়েছি।
এমন একটা কথা শোনার জন্য কোনোভাবে প্রস্তুত ছিল না লাবিব। এমন একটা কথা শুনতে হবে তা সে চিন্তাই করেনি। নিজের কানে শোনা কথা একদমই বিশ্বাস হচ্ছে না তার। ড্যাব ড্যাব চোখ করে রৌনকের মুখের দিকে তাকিয়ে রয় লাবিব। বেচারাকে দেখে মনে হচ্ছে তার মাথার উপর বজ্রপাত হয়েছে, তাই সে জমে গেছে। সেই সঙ্গে এই কথা বলতেও ভুলে গেছে যেন।
I proposed her.
কি?
বুঝতে পারেনি এমন একটা ভাব মুখে ফুটিয়ে তুলে নিম্নস্বরে জিজ্ঞাসা করে লাবিব। রৌনক আরো পরিষ্কার করে বলে,
আমি চিত্রলেখাকে বিয়ের প্রস্তাব দিয়েছি।
এমন একটা কথা শোনার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিল না লাবিব। এমন একটা কথা শুনতে হবে তা সে চিন্তাই করেনি। নিজের কানে শোনা কথা একদমই বিশ্বাস হচ্ছে না তার। ড্যাব ড্যাব চোখ করে রৌনকের মুখের দিকে তাকিয়ে রয়। বেচারাকে দেখে মনে হচ্ছে তার মাথার উপর বজ্রপাত হয়েছে, তাই সে জমে গেছে। সেই সঙ্গে কথা বলতেও ভুলে গেছে যেন। কয়েক সেকেন্ড সময় নেয় লাবিব নিজেকে ধাতস্থ করতে। নিজেই উঠে গিয়ে পানি খায় এক গ্লাস, তারপর ফিরে এসে চেয়ার টেনে বসে জিজ্ঞাসা করে।
আবার বলুন তো স্যার, আপনি একটু আগে কি বললেন?
আমি ঠিক শুনলাম নাকি আপনি ভুল বললেন?
রৌনক আহাম্মকের মতো তাকিয়েই থেকেছে কেবল। সে জানে লাবিবের জন্য চিত্রলেখা বিশেষ কেউ। সে এটাও জানে, জেনে বুঝে সে লাবিবের মন ভাঙছে। চায়নি রৌনক এমন একটা কাজ করতে, কিন্তু ঘটনাটা জাস্ট ঘটে গেছে। কিছু কিছু ঘটনার প্রবাহ আমাদের হাতে থাকে না, কেবল ঘটে যায়। অনেক সময় আমরা হয়তো চাই না কোনো একটা কাজ করতে, তাও করে ফেলি। রৌনকও চায়নি চিত্রলেখা ও লাবিবের মাঝে আসতে। সে জানে লাবিব চিত্রলেখার জন্য একটা ভালো চয়েস, ওরা একত্রে ভালো থাকবে। এসব জেনে বুঝে ওদের মধ্যখানে চলে এসেছে সে। চায়নি তবুও চলে এসেছে। রৌনকের কেবল মনে হয়েছে জীবনটা যেহেতু আবার নতুন করে শুরু করতেই হবে, সেই জীবনে তার চিত্রলেখার মতো কেউ নয়, বরং চিত্রলেখাকেই চায়। নয়তো আবার জীবনটাকে ভেঙে তছনছ করার জন্য নতুন করে সাজাতে চায় না সে। রৌনক স্থির দৃষ্টি নিয়ে লাবিবের দিকে তাকিয়ে থেকে বলে,
তুমি ঠিকই শুনেছ।
আপনি আসলে চিত্রলেখাকে বিয়ের জন্য প্রপোজ করেছেন?
হ্যাঁ।
আপনি সত্যি সত্যি ওকে বিয়ে করতে চান?
হ্যাঁ।
একদম সত্যি সত্যি?
লাবিব, get a grip. মিথ্যে মিথ্যে বিয়ে হয়? I know নিউজটা তোমার জন্য শকিং, তুমি কষ্ট পেয়েছো, and I am really sorry for that.
Labib নিজেকে সামলে নিয়ে বলে,
নিউজটা আসলে আমার জন্য শকিং, তবে আমি কষ্ট কেন পাবো বুঝলাম না।
আমি চিত্রলেখাকে বিয়ে করতে চাই, এটা শুনে তুমি কষ্ট পাবে না?
কেন পাবো? বিয়ের নিউজ কি কষ্ট পাওয়ার মতো কিছু? তাছাড়া আমি নিজেও চাই চিত্রলেখার জীবনে একজন ভালো মানুষ আসুক, ভালো মনের মানুষ আসুক, ওকে খুব ভালোবাসুক। এতে কষ্ট কেন পাবো?
এবার লাবিবের কথা শুনে রৌনকের মস্তিষ্কের ভেতরকার নিউরনেরা উল্টাপাল্টা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। এমন একটা কথা শুনে বেচারা এতখানি শখ খেয়েছে যে উল্টোপাল্টা বকছে। অবাক হওয়া কণ্ঠে রৌনক জিজ্ঞাসা করে,
তুমি চিত্রলেখাকে বিয়ে করতে না?
আমি কেন ওকে বিয়ে করতে যাব?
রৌনকের কথা শুনে ভিমরি খায় লাবিব। রৌনক জিজ্ঞাসা করে,
কেন বিয়ে করবে না মানে? যাকে ভালোবাসো, পছন্দ করো, তাকে বিয়ে করবে না?
অবশ্যই করব, যাকে ভালোবাসি তাকেই বিয়ে করতে চাই আমি, কিন্তু চিত্রলেখাকে নয়।
লাবিব, তুমি চিত্রলেখাকে ভালোবাসো না?
না, আমি কেন চিত্রলেখাকে ভালোবাসতে যাব?
তাহলে সেদিন যে বললে তুমি একজনকে পছন্দ করো, তাহলে সেটা চিত্রলেখা নয়?
একদমই নয়। চিত্রলেখাকে আমি কখনোই সে নজরে দেখিনি। ও কেবলই আমার একজন ভালো বন্ধু, ভালোবাসার মানুষ নয়।
ফস করে একটা স্বস্তির শ্বাস ছেড়ে চেয়ারে হেলান দিয়ে ইজি হয়ে বসে রৌনক বলে,
ও ম্যান, বাঁচালে তুমি আমাকে।
এতক্ষণে সবটা ঠিকঠাক বুঝতে পেরে হাসি হাসি মুখ করে লাবিব জিজ্ঞাসা করে,
আপনি কি ভাবছেন আমি চিত্রলেখাকে ভালোবাসি?
এমনটাই বলতে পারো।
সিরিয়াসলি?
মাথা ঝাঁকায় রৌনক। লাবিব আরও জিজ্ঞাসা করে,
এমন কেন মনে হলো আপনার?
আমি প্রায় নোটিশ করেছি তুমি চিত্রলেখার প্রতি অনেক বেশি কনসাস। ওর খুব কেয়ার করো, ওকে খুব কাছ থেকে অবজার্ভ করো।
রৌনকের মুখে এসব কথা শুনে আর না হেসে পারে না লাবিব। আটকে রাখতে না পেরে দাঁত বের করেই হেসে ফেলে সে। হেসে নিয়ে বলে,
সরি স্যার, না হেসে পারলাম না। এটা সত্যি আমি চিত্রলেখা সম্পর্কে অনেক কিছু জানি। আমার ভালো বন্ধু, সবটা শেয়ার না করলেও চিত্রলেখা নিজের বিষয়ে টুকটাক অনেক কিছু আমাকে জানিয়েছে। সেই সুবাদেই বলতে পারেন ওর সম্পর্কে অনেক কিছু আমি জানি, তবে এর বেশি কিছু নয়। কখনোই আমি ওকে একজন ভালো বন্ধু ব্যতীত অন্য কোনো দৃষ্টিতে দেখিনি, ওকে নিয়ে অন্য কিছু ভাবিনি।
লাবিবের মুখে এসব কথা শুনে হাঁপ ছেড়ে বাঁচে রৌনক। এতক্ষণ মনে হচ্ছিল সে তার কাছের একজন মানুষের সঙ্গে প্রতারণা করছে, তার পছন্দের মানুষটাকে কেড়ে নিয়েছে। কিন্তু সবকিছু শোনার পর তার ভেতর থেকে একটা মস্ত বড় পাথর নেমে গেল মনে হচ্ছে। এতক্ষণ হাসাহাসি করলেও এবারে খানিকটা সিরিয়াস ভাব নিয়ে লাবিব জানতে চায়,
কিন্তু এসব কখন হলো?
কোন সব?
এই যে আপনি আর চিত্রলেখা, কখন আপনারা দুজন একে অপরের এত কাছে চলে এলেন, আমি তো কিছুই টের পেলাম না। চিত্রলেখাও কখনো কিছু জানায়নি আমাকে।
তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না।
তাহলে কেমন?
আমাকে বাসা থেকে বিয়ের জন্য প্রেশারাইজ করা হচ্ছে।
সেটা তো জানি।
বিয়ে আমাকে করতেই হবে, না করার কোনো অপশন নেই।
হঠাৎ কি এমন হলো যে আপনি রাজি হয়ে গেলেন?
ফস করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে রৌনক, তারপর বলে,
তুমি তো ভাইয়া ভাইয়ের বিষয়টা জানো।
রাদিন যে তানিয়াকে চিট করছে তা লাবিবও জানে। ইনফ্যাক্ট রৌনকের অর্ডারে লাবিবই রাদিনের সব রকম খোঁজখবর রাখতো, এখনো রাখছে। রৌনক বলতে থাকে,
ভাবি নিজেও সব জানে, সব জেনে সিদ্ধান্ত নিয়েছে ভাইয়াকে ডিভোর্স দেবে, আর আমাকে একটা সত্য দিয়েছে।
কিসের শর্ত?
মিশকাত ও মিমকে যদি আমি নিজের কাছে রাখতে চাই তাহলে আমার বিয়ে করতে হবে। বিয়ে করলে আমি ওদের দায়িত্ব পাবো, নয়তো ভাবি ওদের সঙ্গে নিয়ে চলে যাবে, তাও দেশ ছেড়ে।
দেশ ছেড়ে যাবার সিদ্ধান্ত নিয়েছেন উনি?
হ্যাঁ।
আপনি বাধা দেননি কেন?
ভাবিকে আমি আর বেঁধে রাখতে চাই না। ভাইয়ের সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে সে নিজের জীবন ভাইয়ের জন্য, আমাদের পরিবারের জন্য, বিজনেসের জন্য উৎসর্গ করে গেছে প্রতিটা মুহূর্ত। আমিও চাই ভাবি ভালো থাকুক, এবার অন্তত জীবনটা নিজের মতো করে কাটাক, নিজের জন্য বাঁচুক। মিশকাত মিম আমার কাছে থাকলে ভাবি আবার নতুন করে জীবন শুরু করতে পারবে, নিজেকে নিয়ে ভাবতে পারবে। ওরা সঙ্গে থাকলে সে কখনোই নিজের জন্য ভাববে না। নিজের যতটুকু জীবন বাকি আছে সেটুকু বাঁচাতে জন্য উজাড় করে দেবে, যা আমি চাই না।
সবই বুঝলাম, কিন্তু এসবের মধ্যে চিত্রলেখা কোথা থেকে এলো?
জানি না কোথা থেকে এলো, জাস্ট চলে এসেছে।
আর সেটা কিভাবে?
বাসায় আমার জন্য সবাইকে ফাইনাল করা হয়েছে, যদিও এতে ভাবির কোনো হাত নেই। ভাবি চায় আমি বিয়ে করি, কাকে করি সেটা ফ্যাক্ট নয়, তবে আমি জানি ভাবি নিজেও চায় না সাবা বা সাবার মতো কেউ আমার জীবনে আসুক। আর সারা জীবন বিয়ে না করলেও এই মেয়েকে আমি কোনোদিনও বিয়ে করব না। অবশ্য বিয়ে করতাম না, ভাবি শর্তের কাছে হার মানতে হচ্ছে আমাকে, সেই জন্য মূলত বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। আর তখনই চিত্রলেখা সামনে পড়ে যায়। She is the only perfect one for me. আমার নিজের বউয়ের চাইতে বাচ্চাদের মতো মায়ের মতো একজন বেশি প্রয়োজন। এর জন্য চিত্রলেখা চাইতে পারফেক্ট কেউ হতেই পারে না। সাবা হাই সোসাইটি মেনটেন করার জন্য পারফেক্ট ওয়াইফ হলেও she is not wife material. Mrs Rounak হওয়ার যোগ্যতা সবার থাকলেও আমার বউ বাচ্চাদের চাষি কম, মা হওয়ার যোগ্যতা একমাত্র চিত্রলেখারই আছে। তাই বলতে পারো I really need her.
এসব আপনি চিত্রলেখাকে বলেছেন? জানিয়েছেন সব বিস্তারিত? সব শুনে কি ও রাজি হয়েছে আপনার প্রস্তাবে?
এসব বলেনি, শুধু বলেছি আমি ওকে বিয়ে করতে চাই। ভাবতে সময় দিয়েছি, বলেছি চিন্তা ভাবনা করে আমাকে জানাতে, তবে জানাবে না শুনবো না। রাজি হওয়ার জন্য চিন্তা ভাবনা করতে সময় দিয়েছি।
হতাশ দৃষ্টি নিয়ে লাবিব রৌনকের মুখের দিকে তাকিয়ে থেকে বলে,